এই হলো বিদায়বেলা, বড় কষ্টের সময়। এই হলো বাবা। সত্যি এই দিনটা মেয়েদের যখন আসে না, সত্যি চোখের জল এসে যায়। এই হলো মা, কেননা আমাকেও তো পরের বাড়ি আসতে হয়েছে। যাহা বৌমা তাহাই শাশুড়ি, একই, দুজন কিন্তু একই পথের পথিক। সেও পরের ঘরে এসেছে, আমিও পরের ঘরে এসেছি। আমি আগে এসেছি, সে পরে এসেছে, এই হলো তফাৎ। কিন্তু দুজনকেই কিন্তু পরের ঘরেই আসতে হয়েছে। সেই বলি, মেয়েদের জীবনটাই এটা। এই হলো মামা। আমি মোটামুটি যারা যারা এই মাসি, বড় মাসি, ওদিকে বড় মেসো বলা হলো না, এই ছোটো মেসো, ছোটো মাসিও মনে আছে, ছোটো মেসো, এদেরকেই দেখা দেখাচ্ছি। অনেকে আছে, সবাইকে দেখানো যায়নি। আর এবার আমার বাড়ি চলে আসলো, আমার বোনের মেয়ে নিয়ে আসলো, ননদ, বোনের মেয়ে সব আছে। আমি বরণ করে এবার তুললাম। একটু নিয়ম যা থাকে সেইটুকুনি করলাম। আমাদের তো আলতা পায়ে ঢোকে না, আমরা তো বাঙাল, আমাদের নিয়মটা একটু আলাদা। চলো তোমরা সেই নিয়মগুলো দেখবে। ছেলের হলুদ কোটা কাপড়ের উপরেই মানে সেই আবার মুচিগুলো ভেঙেই ঢুকতে হয়। কিছু শ্বশুরবাড়ির নিয়ম আছে, কিছু বাপের বাড়ির নিয়ম আছে। এইভাবেই আমি বিয়েটা সেরেছি, দুটো নিয়ম মেনেই দিয়েছি। একটু আদর করে বউকে ঢোকালাম। যাই হোক, আমাদের শাশুড়ি বৌমার সম্পর্ক খুব ভালো। আর ছেলের সাথে সবচেয়ে বড় জিনিস যেটা, ছেলের সাথে আমার বৌমার সম্পর্ক ভীষণ ভালো। আট বছর হলো বিয়ে হয়েছে, ওদের কোনো দিন দু কথা কথা বা ঝগড়াঝাটি কিছু নেই। ভরা জিনিস দেখাতে হয় বৌমাকে। আমাদের দুধ উল্টানো নয়, এই রান্না সারাদিন ধরে আমি একাই করেছি, আর সব ভরা দেখালাম। দুধ যে উল্টানো সেইটা আমাদের নেই, সব ভরা। এবার নিয়ে এসে বাসর ঘরে বসালাম, এরপরে আশীর্বাদ করলাম, করে তো নোয়াটা পরাবো। সবই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। খুব কষ্ট করে কিন্তু ভিডিওটা করেছি, তোমরা দেখো। আমার এক দিদি নর্থ বেঙ্গল থেকে এসছে, পিস্তাতো দিদি, আমার হাজব্যান্ড।
হাজব্যান্ড। এই পিস্তা তো দিদি আমার এক বোনের ছেলের বউকে আশীর্বাদ করছে, কেননা সেই সময় ওদের বিয়ে প্রায় দু মাস না এক মাস না দু মাস আগে হয়েছে, ওরাও নতুন। এই বোনের ছেলেই আমার সব, মানে ফটো টটো তোলা, তত্ত্ব সব কিছু আমার এই বোনের ছেলে, ওরা একই বয়সী। এটা আমার নন্দাই, ছোট নন্দাই, এই আমার ননদ। আসল কথা বরযাত্রী থেকে মোটামুটি সবাই বাড়ি চলে গেছিলো, আবার এসছে, মানে বউ আসলো যখন সবাই এসছে। এই আমার বোন, সবাই চলে যাবে। এই আমার বোনের মেয়ে, সে বুঝি গলায় একটা সোনার লকেট টার্সেল সমেত দিল, সেটা দেখা ওই পড়াচ্ছিল আমার বড়, এটা চৈতালি। এবার যেসব খেলাগুলো হবে, কড়ি চাল, তারপরে আংটি খেলা, সব কিছু যেসব খেলাগুলো আছে সেই খেলাগুলো সবাই আছে, এ ওরা সবাই মিলেই খেলা হচ্ছে, আমিও আছি। এটা আংটি খেলা হচ্ছে। আমার সবচেয়ে ভালো লাগে যে এই যে স্বামী স্ত্রীর রিলেশনটা, আমার ছেলে ছেলের বউয়ের যে আজ আট বছর হলো বিয়ে হয়েছে, খুব সুন্দর ওদের রিলেশন, কোনো ঝগড়াঝাটি অশান্তি কিচ্ছু নেই, খুব মিল। দেখেছো মাথার মুকুট দুটো জোড়া ওদের, এই যে সবাই বসে আছি। এরপরে আমি নিচের ঘরে নিয়ে যাব ওদেরকে। এই আমার এক বোনের নাতি, এই যে এক বোনের ছেলের বউ, ও এটা অন্য বোনের নাতি, নাতনি, নাতি না তো নাতনি। এবার নিচের ঘরে নিয়ে আসলাম ওদের ঘরে, ওপরের ঘরে আমি বাসর ঘর করেছিলাম, ওকে কাপড় টাপড় সব কিছু সারালাম। এখন সবাই চলে গেছে, আমি একা। এরপরে আসছি ভাত কাপড়। এই পরের দিন যেটা বিয়েবাড়ি ভাড়া করেছি সেখানেই সকালবেলা সবাই চলে এসছে, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই এসছে। এখানে বোনের মেয়ে আছে, বউ আছে, এই যে সবাই। এটা আমার বোনের মেয়ে, এদের দিদি হয়। এই যে বোনের ছেলের বউ, তার নাতনি, আর একজন, সব আত্মীয়। এগুলো বোনের ভাগনা, দেওরের ছেলে, বোনের ছেলের ছেলে, ছেলের বউ। এই যে দেওয়া হলো ভাত কাপড়, এখানে ভাত আছে। আর এই হলো শ্বশুরের পাতে দেওয়া হচ্ছে ঘি ভাত, স্বামীর পাতে, আরও আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে, সব নিয়ে আসিনি, যে কটা মানে মেন মেন সেগুলোই নিয়ে এসেছি। এগুলো নিয়ে তোমাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি। এই বোনের পরিবার, বোনের ফ্যামিলির সব, এগুলো সবই নিজেদেরই আত্মীয় স্বজন আছে। এটা একটা বোনের নাতনি।
এবার বৌভাত সন্ধ্যাবেলার অনুষ্ঠান, ওটা দুপুরে হলো ভাত কাপড়। ওটা আমি মানে ইয়েতেই করেছি, যে বাড়ি ভাড়া নিয়েছি সেটাই। এটা বৌভাত। খুব গরম ছিল সেই সময়, এবার কিন্তু সেই গরমটা অতটা নেই, খুব গরম ছিল। এই মার্চ মাসে বিয়ে হয়েছিল, খুব গরম ছিল প্রথম দিকটাই, মানে যার জন্য কিছু অন্য কিছু পরতেই পারেনি। এই ঠাকুমা দিদা, মানে মাঝেরটা দিদা আমার মা, কি আর বলবো, আমার মা তো নেই। আমার শাশুড়ি মা এখন খুবই অসুস্থ, খুব অসুস্থ। শাশুড়ি মাকে দেখলে খারাপ লাগে, খুব কষ্ট লাগে। সব এর অফিসের, ছেলের অফিসের, ওর সব বাপের বাড়ির বোন বন্ধুরা। এটা আমার বোনের ছেলে, এ আমার দেওরের ছেলে আর ননদের মেয়ে, আমার দেওরের ছেলে ছেলের বউ দুই পাশে। এই যে যা, না আমার ছেলে বড়, দেওরের ছেলে ছোট। এখানে আমার ননদ আছে, দুই ননদ আছে, ননদের মেয়ে আছে। এখানে আমার জামাই আছে, ননদ আছে, শাশুড়ি মা আছে, দেওরের ছেলে। এটা আমার কর্তার বস, বস বসের বউ। এখানে ছেলের বন্ধু, দুই বন্ধু আছে। এখানে আমার কর্তার মানে চার্টার, একজন চার্টার অ্যাকাউন্ট, যার কাছে ও অ্যাকাউন্ট শিখেছে সে। এটা আমার পাড়ার, আমার বাপের বাড়ি পাড়ার বৌদি, দুই বৌদি। এখানেও আত্মীয়, সবাই আত্মীয়, বোন আছে, ছোট বোন আছে। এটা আমার বন্ধুর পরিবার, ছেলে ছেলের বউ, হাজবেন্ড। এটা আমার ননদ, সবই। এখানে আমার যা আছে, আমার পাশে যা আছে, আমার বন্ধু আছে দুজন, সব আলাপ করিয়ে দিচ্ছি তোমাদের সাথে। ওটা আমার, এটা এক জামাই বোনের আর মেয়ে। এটা তো চৈতালি, আমার ছোট বোন। এটা আমার পিস্তাতো দিদি, জামাই মেয়ে আমার বোনের, তার নাত নাতি, বড় ভাই, আমার বড় ননদ, আমার ভগ্নিপতি। এখানে আমার এক বোনের মেয়ের শ্বশুরবাড়ির পরিবার। এখানে এখানে সবই আত্মীয়, আমার ভাইয়ের মেয়ে, সবই আত্মীয়, সব বোনদের বউ। এখানেও তাই, বোনের দেওর, যা, এগুলো বোনের শ্বশুরবাড়ি সব ভাগনা।
সবই আত্মীয় স্বজন। এই যে আমার এক বোন, মেজো বোন, মেজো বোনের ছেলের বউ, নাতনি, মেজো বোনের ছেলের বউ, ছেলে। এটা হলো আমার ছোট বোনের মেয়ে। এই যে আর এক বোনের হলো মেয়ে আর ছেলের বউ, আর এক বোনের হলো ছেলে, চৈতালির ছেলে। এই হলো পায়েলের মা বাবা। এই পায়েলের বাপের বাড়ির সবাই আসছে তত্ত্ব নিয়ে। পায়েলের মা মানে বৌমার মা, এখানে বৌমার মা বাবা আর আমরা দুজনে, বৌমার মা, ওর ভাই, বৌমার ভাই, ওর ভাই, মাস্তাতো দুই বোন পায়েলের। এটা পায়েলের দাদু, উনি এখন নেই আমাদের মধ্যে। পায়েলের সব বন্ধু, পায়েলের মামা মামি, এই মামাই মানে দান করেছে। পায়েলের এখানে মায়ের মামিরা তিন মামি, এখানে পায়েলের দুই মাসি। এটা পায়েলের এক বড় মেসো, ছোট মেসো, আর আমার হলো ভাই দেওরের ছেলে। এটা পায়েলের মায়ের দুই মাস্তাতো দাদা, ভাই ভাই। এরা এসব ওদের আত্মীয়, পায়েলদের আত্মীয়। এসব মানে সবই কনে পক্ষ। এই এবার খাওয়া দাওয়া, লাস্টে আমরা খেলাম। এই আমার ভগ্নিপতি, এই যে আমার কর্তার চার্টার অ্যাকাউন্ট। এই খাওয়া দাওয়া বুফে হয়েছিল, বসারও ব্যবস্থা ছিল। এখানে আমার ছোট ননদ ননদ আছে, নন্দাই আছে। এই যে ফুলশয্যার তেমনভাবে তোলা হয়নি। চলো অষ্টমঙ্গলটা দেখিয়ে ভিডিওটা আমি এন্ড করছি। বরণ করলাম, অষ্টমঙ্গলে ওদেরকে যাত্রা করে দিলাম। আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো।